উত্তরকন্যায় 12 দফা দাবি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদের মেন দাবি হচ্ছে ওয়াকফ বিল বাতিল করতে হবে। কেন্দ্র সরকার যে এই ওয়াকফ বিল 2024 অ্যামেন্ডমেন্ট মুসলিমদেরকে একটা বঞ্চিত করা, মুসলিমদেরকে একেবারে কোণঠাসা করার ষড়যন্ত্র করেছে, মুসলিমদের সম্পত্তিকে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে। এই সম্পত্তি ওয়াকফ সম্পত্তি, মুসলিমদের সম্পত্তি, মুসলিমদের মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি, হোস্টেল, মসজিদ, মাদ্রাসা এই ওয়াকফ সম্পত্তিতে আছে। কিন্তু এইটাতে যদি বঞ্চিত করে দেয়, তাহলে আমাদের মুসলমানদের অস্তিত্ব থাকবে না। আমরা চাইছি যে ওয়াকফ বিল বাতিল করে ভারতবর্ষের নাগরিক, আমরা মুসলিমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ট্যাক্স দিই, আমরা ভোট দিই, আমরা সব রকমের সহযোগিতা করি, কিন্তু তবু আমাদের কাছে কেন্দ্র সরকার কেন দ্বিচারিতা করছে আমরা বুঝতে পারছি না। আমরা চাইছি ভারতবর্ষের মানুষ একে এক কাঁধে কাঁধ মিলিয়ে ভারতকে এগিয়ে নিয়ে যেতে হবে, ভারতকে ডেভেলপমেন্ট করতে হবে। কিন্তু এক শ্রেণীর মানুষকে যদি দাবিয়ে রাখার চেষ্টা করা হয়, মব লিঞ্চিং করা হয়, রাস্তাঘাটে মারা হয়, তাহলে সেটা সরকারকে দায়িত্ব নিতে হবে। সরকারের দায়িত্ব হচ্ছে জনগণকে সুরক্ষা দেওয়া, কিন্তু সরকার যদি সেই সুরক্ষা না দিতে পারে, তাহলে তাকে পদত্যাগ করতে হবে। জনগণ চাইছে যে মুসলিম সমাজকে শুধু না, আদিবাসী, দলিত, হিন্দু, মুসলিম সবাইকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের। এই কেন্দ্র সরকার সুরক্ষা দিতে ব্যর্থ। আপনারা দেখছেন পেপার মিডিয়ায় যেখানে সেখানে মানুষকে মারছে। এটা কোন ধরনের সুরক্ষা? মানুষ মানুষের জন্য, মানুষকে মারার জন্য নয়, মানুষ মানুষের জন্য, উন্নয়ন করার জন্য, ভারতবর্ষের জন্য। আমরাও যেরকম স্বাধীনতায় জান দিয়েছি, সারা পৃথিবীর মানুষ জানে যে মুসলিমদের অবস্থান কোথায়। আজকে মুসলিমরা রাস্তায় ঘাটে, ট্রেনে, বাসে মার খাচ্ছে, সেই জায়গায় ভারতবর্ষ সরকার একটু আওয়াজ করছে না কেন? আমরা জানতে চাই, আমরা জানতে চাই যে ভারতবর্ষের সংবিধান কি? সংবিধানের মাধ্যমে আমরা চলতে চাই, সংবিধানের বাইরে কোনো কাজ ভারতবর্ষে চলবে না। তাই আমরা চাই যে ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করা হোক। ওবিসি নিয়ে যে আমাদের ছাত্রছাত্রীদের মনের মধ্যে একটা কিন্তু ঢুকে গেছে, ওবিসি নিয়ে টালবাহানা চলছে, বারবার একটার পর একটা চাপিয়ে দিচ্ছে, ওবিসি সার্টিফিকেট আমরা বাতিল হতে দেব না। এটা আমাদের অধিকার। আমার ছেলে মেয়েরা উচ্চ শিক্ষা করতে গেলে যে স্কলারশিপ পাবে, যে ওবিসি কোটায় চাকরি পাবে, যদি ওবিসি সার্টিফিকেট বন্ধ হয়ে যায়, তাহলে তারা সেই চাকরির কোটায় বঞ্চিত হয়ে যাবে। এটা আমরা কিছুতেই মানতে রাজি নয়। আমরা চাই অবিলম্বে ওবিসি সার্টিফিকেটটা চালু করা হোক এবং কেন্দ্র সরকার ওবিসি এবং ওয়াকফ বোর্ড এটাকে যেন অবিলম্বে এটা বাতিল করা হোক। অনেক খামতি থেকে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এখান থেকে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি থেকে কলকাতায় গেলে কত টাকা খরচা হয় এবং 2-3 দিন ধরে প্রিপারেশন নিতে হয় যে কলকাতা যাব, সেখানেও কাজ হয় না। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা চাই উনাকে, উনি যেহেতু আমাদের জন্য এত, কোনো সরকার তো করেনি, মাননীয় মুখ্যমন্ত্রী করে গেছেন উত্তরকন্যা, তো উত্তরবঙ্গের মানুষের জন্যই তো করেছেন। তো উত্তরবঙ্গের মানুষ এখানে হজ হাউস নেই, ওয়াকফ কোনো অফিস নেই। এখানে উত্তরবঙ্গের মানুষের যেরকম হেলথের একটা সার্টিফিকেট তুলতে গেলে, কেউ ইনস্টিটিউট তৈরি করতে গেলে হেলথ ইউনিভার্সিটিতে যেতে হবে। কেন এখান থেকে হবে না ভাই? উত্তরবঙ্গ থেকে কেন হবে না? উত্তরবঙ্গের মানুষের জন্য তো উত্তরকন্যা। তাহলে উত্তরকন্যা যদি উত্তরবঙ্গের মানুষের জন্য হয়, তাহলে আমরা চাইবো, আমার দিদিকে আমরা হাত জোড় করছি, রিকোয়েস্ট করছি যে দিদি, আপনি মানবিক, আপনার মতো মুখ্যমন্ত্রী হয় না। আপনি চান যে আমাদের উত্তরবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ শান্তিপ্রিয়ভাবে চলুক, তাহলে আমাদের জন্য দয়া করে আপনারা উত্তরবঙ্গের মানুষের জন্য উত্তরকন্যাতে সকল রকমের সুযোগ সুবিধা আপনি করে দেন দিদি। আমার নাম মোহাম্মদ বশিরউদ্দিন, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের কনভেনার উত্তরবঙ্গ। এখানে আমরা 2000 ইমাম মুয়াজ্জিন আমাদের নটি জেলা থেকে এসেছি।